আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। প্রধান উপদেষ্টাকে গুজবে কান না দেওয়ার আহ্বান সেনাপ্রধানের। হাইকোর্টের রায় স্থগিত, ডাকসু নির্বাচনে বাধা নেই। পুতুলের বিরুদ্ধে প্রায় সাড়ে চারশো কোটি টাকা দুর্নীতির প্রমাণ পেয়েছে দুদক। সর্বশক্তি দিয়ে সুন্দর নির্বাচন আয়োজনের চেষ্টা করব সিইসি। কোনো দলের পক্ষে নয়, যুক্তরাষ্ট্র চায় সুষ্ঠু নির্বাচন, মার্কিন রাষ্ট্রদূত। নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই, আইন উপদেষ্টা। জামায়াত আমিরের বাসভবনে কেন্দ্রীয় নেতাদের জরুরি বৈঠক। রংধনু গ্রুপ মালিকের তেত্রিশ কোটি টাকার সম্পদ ক্রোক, হোটেল জব্দ। তিন ট্রলার সহ আঠারো জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান। তিন দিনের সফরে ঢাকায় আসছেন টিআই চেয়ারপারসন ফ্রাঁসোয়া ভ্যালেরিয়া। আটত্রিশ লাখ টাকা ঘুষ নেওয়ায় সহকারী কর কমিশনার বরখাস্ত। বিসিবির নির্বাচন অক্টোবরের প্রথম সপ্তাহে। ঢাকা বিভাগের সব জেলায় বজ্রসহ বৃষ্টির আভাস। আল আকসা মসজিদের নিচে গোপন খনন কাজ চালাচ্ছে ইসরায়েল। আফগানিস্তানের পাশে দাঁড়ানোর ঘোষণা ইরানের। ইইউ প্রধানের বিমানে জিপিএস জ্যামিং অভিযোগের তীর রাশিয়ার দিকে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে চারপাশে ছড়িয়ে পড়া গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার দুপুরে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন সেনাপ্রধান। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এক বিবৃতিতে প্রেস উইং জানায়, সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা বর্তমান পরিস্থিতিতে বেসামরিক প্রশাসনকে সহায়তায় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা করেন। তিনি আইন শৃঙ্খলা রক্ষায় অব্যাহত অবদানের জন্য সেনাবাহিনীকে ধন্যবাদ জানান। প্রধান উপদেষ্টা নির্বাচনের আগে আগামী মাসগুলোতে একটি স্পষ্টভাবে সংজ্ঞায়িত কমান্ডো কাঠামো এবং সব বাহিনীর মধ্যে ঘনিষ্ঠ সমন্বয় সহ এই ভূমিকাকে আরও সুসংহত করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। এ সময় চারদিকে ছড়িয়ে পড়া গুজবে কান না দিতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান সেনাপ্রধান। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন নিয়ে হাইকোর্টের আদেশ স্থগিত করেছেন চেম্বার আদালত। এর ফলে আগামী নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন অনুষ্ঠানে কোনো বাধা নেই। সোমবার এ আদেশ দেওয়া হয়। এর আগে ডাকসু নির্বাচন তিরিশ অক্টোবর পর্যন্ত স্থগিত করেছেন হাইকোর্ট। বিচারপতি হাবিবুল গনির নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে এক রিট আবেদনের উপর শুনানিতে এ আদেশ দেওয়া হয়। ঘোষিত তফসিল অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটি ও হল সংসদগুলোর নির্বাচন আগামী নয় সেপ্টেম্বর।
প্রতিবন্ধীদের সহায়তার লক্ষ্য গঠিত সূচনা ফাউন্ডেশনের মাধ্যমে প্রায় সাড়ে চারশো কোটি টাকা আত্মসাতের প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। এই ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা শেখ হাসিনার কন্যা সায়মা ওয়াজেদ পুতুল। দুদকের তদন্তে আরও উঠে এসেছে নয়শো তিরিশ কোটি টাকার বেশি সন্দেহজনক লেনদেনের তথ্য, যার ভিত্তিতে মামলা দায়ের করা হয়েছে। পুতুলের সহায়তায় এই অর্থ লোপাটে জড়িত হিসেবে সাবেক মন্ত্রী ও সংসদ সদস্য, জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান এবং কয়েকজন ব্যবসায়ী সহ অন্তত পঁয়ত্রিশ জনকে দায়ী করেছে সংস্থাটি। সর্বশক্তি দিয়ে সবাইকে সঙ্গে নিয়ে একটা সুন্দর নির্বাচন আয়োজনের চেষ্টা করব বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি বলেছেন, আমরা সম্পূর্ণ স্বাধীনভাবে কারো প্রভাব ছাড়াই নিজেদের মতো করে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। সোমবার বিকেলে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ঢাকায় নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রাসি অ্যান জ্যাকবসনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকের প্রসঙ্গে তিনি বলেন, প্রস্তুতি বুঝতে এসেছিলাম, এটা একটা বিশেষ পরিস্থিতি, বিশেষ ধরনের সরকার। বাংলাদেশের নির্বাচনে মার্কিন যুক্তরাষ্ট্র কোনো দলের পক্ষে নয়, তবে তারা বাংলাদেশের আসন্ন সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু চায় বলে জানিয়েছেন মার্কিন দূতাবাসের charge d' affaires Tracy Ann Jacobson. সোমবার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের কাছে তিনি এ মন্তব্য করেন। সরকারের ঘোষিত সময় অনুযায়ী আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সোমবার সচিবালয়ে আইন মন্ত্রণালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। এনসিপি সহ কয়েকটি দলের দাবি সংস্কার এবং বিচারের পর নির্বাচন প্রসঙ্গে আইন উপদেষ্টা বলেন, আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে, জুলাই গণ অভ্যুত্থানের যারা পক্ষ শক্তি, তাদের বিচার বিবেচনা বোধের প্রতি আমাদের আস্থা রয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে রাজধানীর বসুন্ধরায় দলটির আমির ডাক্তার শফিকুর রহমানের বাসভবনে। সোমবার বেলা এগারোটায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে নায়েবে আমির, সেক্রেটারি জেনারেল, সহকারী সেক্রেটারি জেনারেল সহ নির্বাহী পরিষদের শীর্ষ নেতারা অংশ নেন। দীর্ঘ প্রায় দেড় মাস পর এই বৈঠকের মধ্য দিয়ে দলীয় কার্যক্রমে সক্রিয়ভাবে যুক্ত হলেন জামায়াত আমির। বৈঠকে দেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচনী পরিবেশ এবং ভবিষ্যৎ কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে বলে জানা গেছে। প্রতারণা ও মানি লন্ডারিং মামলায় রংধনু গ্রুপের মালিক রফিকুল ইসলামের বিলাসবহুল হোটেল সহ তেত্রিশ কোটি টাকার সম্পদ ক্রোক করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। সোমবার বিষয়টি নিশ্চিত করেন সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান। তিনি জানান, শত শত কোটি টাকার ঋণ নিয়ে বিদেশে পাচারের অভিযোগে রফিকুল ইসলামের বিরুদ্ধে ফাইন্যান্সিয়াল ক্রাইম ইউনিটে মানি লন্ডারিং মামলা হয়েছে।
কক্সবাজারের সেন্ট মার্টিন সমুদ্র উপকূল থেকে তিনটি ট্রলার সহ আঠারো জন বাংলাদেশি জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি। রোববার রাতে সেন্ট মার্টিনের দক্ষিণ পূর্ব এলাকায় মাছ ধরছিল তারা। এ সময় জেলেদের জিম্মি করে ট্রলার সহ নিয়ে যায় আরাকান আর্মি। সেন্ট মার্টিন জেটিঘাট ট্রলার মালিক সমিতির সভাপতি মোহাম্মদ আজিম জানান, সেন্ট মার্টিন দ্বীপের মালিকানাধীন তিনটি ট্রলার স্পিড বোটে এসে ধাওয়া করে আরাকান আর্মির সদস্যদের। তারা অস্ত্রের মুখে জেলেদের জিম্মি করে নিয়ে যায়। তিন দিনের সফরে ঢাকায় আসছেন আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের আন্তর্জাতিক পরিচালনা পর্ষদের চেয়ারপারসন ফ্রান্সোয়া ভ্যালেরিয়া। আগামীকাল মঙ্গলবার তিনি টিআইবির আমন্ত্রণে ঢাকায় পৌঁছাবেন। সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে টিআইবি। টিআই পরিচালনা পর্ষদের চেয়ার নির্বাচিত হওয়ার পর এটি ফ্রান্সোয়া ভ্যালেরিয়ার প্রথম বাংলাদেশ সফর। একশোটিরও বেশি দেশের জাতীয় অধ্যায়ের মাধ্যমে কর্মরত বৈশ্বিক দুর্নীতি বিরোধী নেটওয়ার্ক টিআই এর অন্যতম সক্রিয় অধ্যায় হল টিআইবি, যার আমন্ত্রণে তিনি বাংলাদেশে আসছেন। আটত্রিশ লাখ টাকা ঘুষের বিনিময়ে আয়কর নথির কাগজপত্র হস্তান্তর করায় আয়কর বিভাগের সহকারী কর কমিশনার জান্নাতুল ফেরদৌসকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সোমবার অভ্যন্তরীণ সম্পদ বিভাগের এক আদেশে তাকে বরখাস্ত করা হয়। আইআরডি সচিব ও জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান এতে সই করেন। আদেশে আরও বলা হয়, সরকারি কর্মচারী বিধিমালা দু হাজার আঠারো এর বিধি বারো অনুযায়ী জান্নাতুল ফেরদৌসকে জাতীয় রাজস্ব বোর্ডের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে নিয়োগ করে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হলো। আগামী মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন। সিলেটে বোর্ড সভায় বসেন বিসিবি পরিচালকরা। এই সভাতেই নির্বাচনের তারিখ চূড়ান্ত হয়। এছাড়া বিদেশি কোম্পানির হাতেই যাচ্ছে বিপিএল পরিচালনার দায়িত্ব। নানা প্রক্রিয়া শেষে তিনি মৌসুমের জন্য বিপিএল এর দায়িত্ব পেতে যাচ্ছে যুক্তরাষ্ট্র ভিত্তিক স্পোর্টস ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান আইএমজি। এরাই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগেও ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করে থাকে মার্কিন এই প্রতিষ্ঠানটি। ঢাকা বিভাগের সব জেলায় আজ সোমবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী বারো ঘন্টার মধ্যে বজ্রসহ বৃষ্টির আভাস দিয়েছে Bangladesh weather observation team. B W O T সূত্রে জানা গেছে, ঢাকা জেলার নরসিংদী, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, ঢাকা, মাদারীপুর ও এর পার্শ্ববর্তী এলাকায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা বেশি। এ সময় তীর বজ্রপাত থাকতে পারে। ইসরায়েল আল আকসা মসজিদের নিচে গোপনে খনন কাজ চালিয়ে ইসলামী প্রত্ন নিদর্শন ধ্বংস করেছে বলে অভিযোগ করেছে ফিলিস্তিনি প্রশাসন। সোমবার তুরস্ক ভিত্তিক সংবাদ সংস্থা আনাদুলুর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ফিলিস্তিনি কর্তৃপক্ষ বলছে, এসব খননের মাধ্যমে ইসরায়েল পূর্ব জেরুজালেমকে ইহুদিকরণ করার পরিকল্পনা বাস্তবায়ন করছে এবং মুসলমানদের ঐতিহাসিক অধিকার মুছে ফেলতে যাচ্ছে।
ভয়াবহ ভূমিকম্পে বিপর্যস্ত আফগানিস্তানের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে ইরান। সোমবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন, তারা আফগানিস্তানে মানবিক সহায়তা পাঠাবেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। আরাগচি বলেন, এই কঠিন সময় ও হৃদয় বিদারক মুহূর্তে আমরা আফগানিস্তানের জনগণের প্রতি সহমর্মিতা ও একাত্মতা প্রকাশ করছে। ইরান সেখানে ত্রাণ, চিকিৎসা সামগ্রী ও মানবিক সহায়তা পাঠাতে প্রস্তুত। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর তথ্য অনুযায়ী স্থানীয় সময় রোববার রাত এগারোটা সাতচল্লিশ মিনিটে ভূমিকম্পটি আঘাত হানে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ভূমিকম্পে কমপক্ষে আটশো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন এক হাজার আটশো জনেরও বেশি। ভূমিকম্পনের কারণে সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে একাধিক গ্রাম। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভন ডার লেনকে বহনকারী বিমান বুলগেরিয়ায় অবতরণের সময় হঠাৎ করেই জিপিএস নেভিগেশন ব্যবস্থা অচল হয়ে পড়ে। বাধ্য হয়ে পাইলট কাগজের মানচিত্র দেখে বিমানটি নিরাপদে অবতরণ করান। এ ঘটনায় রাশিয়ার দিকে অভিযোগের আঙুল তুলেছে বুলগেরিয়া ও ইউরোপীয় কমিশন। ঘটনাটি ঘটেছে গত রোববার প্লোভদিভ বিমানবন্দরে। ইউরোপীয় কমিশনের মুখপাত্র আরিয়ান্না পোদেস্তা বলেন, এটি ছিল পরিকল্পিত জিপিএস জ্যামিং। বিমানবন্দরের সংকেত পুরোপুরি বন্ধ হয়ে যায়। প্রায় এক ঘন্টা আকাশে চক্কর দেওয়ার পর বিমানটি অবশেষে অবতরণ করে। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।